এগুলো হচ্ছে আমার টমেটোর চারা। এগুলো হচ্ছে টমেটোর বীজ বসাইছিলাম এই কাপের মধ্যে, এখান থেকে যে চারাগুলো হয়েছে। তো এখন হচ্ছে এগুলাকে একটু আলাদা আলাদা করে লাগাইতে হবে, তা না হলে এর এই পর্যায়ে নিয়ে আসা সহজ, বীজ ফেলাইলে চারা হয়ে যায়, বাট ওইখান থেকে একটু বড় করাটা হচ্ছে কঠিন। তো এখন এগুলাকে রিপোর্ট করতে হবে। তো রিপোর্ট করার জন্য হচ্ছে আমি এখন এই সিড ট্রেটা ইউজ করতেছি। এই সিড ট্রের ভিতরে আমি এক একটা চারাকে এক একটা পাল্টে দিয়ে দেবো, তাহলে এটা হচ্ছে বড় হতে শুরু করবে। তো এটা বসানোর জন্য আমি এখানে যে মিডিয়াটা ইউজ করবো সেটা হচ্ছে যে সম্পূর্ণ জৈব সার এটা, এবং জৈব সারের সাথে আমি কিছুটা হচ্ছে এখানে মাটি মিক্স করব। তো সাধারণত যখন বীজ বসানো হয় তখন হচ্ছে জৈব সার এবং কোকোপিট ব্যবহার করি, বাট এই বীজটা এখন অলরেডি হয়ে গেছে, এটাকে এখন পরবর্তী স্টেপে নেওয়ার জন্য মাটির প্রয়োজন। তো সেক্ষেত্রে জৈব সারের সাথে হচ্ছে মাটি মেশাচ্ছি এবং মাটির সাথে কিছুটা হচ্ছে ধানের চেটা দেওয়া আছে, ওইটা হচ্ছে মূলত কোকোপিটের কাজ করবে, বা আমরা চাইলে কিছুটা কোকোপিট দিতে পারি। বাট এই মুহূর্তে আমাদের এখানে মাটির প্রয়োজন হবে, যেহেতু এটা চারাটা অলরেডি হয়ে গেছে, চারাটাকে এখন নেক্সট স্টেপে নিতে হবে। আচ্ছা, তো মাটি দেওয়ার পরে এখন হচ্ছে পানি দিতে হবে। তো এটা হচ্ছে হিউমিক অ্যাসিড দেওয়া একটা পানি। তো প্রথমত হচ্ছে সাধারণত আমরা চারা লাগানোর পরে পানি দিই, বাট এইভাবে যখন চারা বসাইতে হয় তখন হচ্ছে আগে এটাকে ভিজায় নিতে হয়। আচ্ছা, তো ভিজায় নিলে যেটা হয় যে এখন এটার মধ্যে আমরা চারাটা বসাই দিলে এরপরে পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ চারা বসানোর পরে পানি দিতে গেলে চারা অনেক সময় উঠে যায়। তো এই ধরনের চারা লাগানোর নিয়ম হচ্ছে এটাকে আগে এখান থেকে প্রথমত বের করতে হবে। তো এই যে চারাটাকে বের করে নিলাম, নেওয়ার পরে এটাকে আলাদা আলাদা করে ছাড়াই নিতে হবে একটা একটা করে। তো যতটুকু সম্ভব শেকড় রাখা যায় রাখার চেষ্টা করতে হবে, বাট সমস্যা নেই, এটাকে আলাদা আলাদা করে নিলে এটা সহজে লাগানো যাবে। তো এটা হচ্ছে একটা চারা। তো বসানোর নিয়ম হচ্ছে এটাকে রাখতে হবে এর উপরে, রেখে কিছু একটা দিয়ে চাপ দিতে হবে এভাবে, জাস্ট এতটুকু। তো এই জন্য হচ্ছে আমরা আগে ভিজাই নিলাম এটাকে, তাহলে হচ্ছে এটা সুবিধা হবে প্রসেসটা। তো আশা করি বুঝতে পারছেন এটা হচ্ছে চারা করার নিয়ম। বীজ থেকে চারা করা খুব সহজ, বাট চারা করার পরে এটা হচ্ছে নেক্সট স্টেপ। এটা ভালোভাবে না করতে পারলে এই চারাগুলোকে কিন্তু বড় করা যায় না।